গল্পের মাস্টার প্রেজেন্টস সাইকেল। শুরু হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা সাইকেল।
বউ দিয়ে সে কি করবে? তার দরকার একখানা সাইকেল। সাইকেলের মতো জিনিস হয় না। ঘোড়ার পিঠে সওয়ার হাওয়ার মতো করে উঠে পড়লেই হল। তারপর দুখানা সরু চাকার খেল। এই খেলটাও বড়ই আশ্চর্যের। পড়ে যাওয়ার কথা, কিন্তু পড়ে না। ঘটুর দুনিয়াখানা এখন এসে জড়ো হয়েছে সাইকেলে। আর সাইকেলের রকমারি কম নয়। মদনবাবুর ছেলে কুণরাম কি জিনিসটাই কিনেছে, সবুজ রং, নিচু হ্যান্ডেল, যায় জনপক্ষীরাজ। হরিপদর সাইকেলে একখানা বাহারি বাতি আছে, পিছনের চাকায় তার কল। কলখানা চাকার গায়ে ঠেসে দিলেই হল, সাইকেল চালালেই টর্চ বাতির মতো আলো। অত বাহারের অবশ্য দরকার নেই ঘটুর। নন্তের মতো পিছনের চাকার রডে একখানা পিচবোর্ডের টুকরো বেঁধে নেবে। চালালে চাকার স্পোকে লেগে শব্দ হবে ফটফট ফটফট, ঠিক যেন মোটরসাইকেল যাচ্ছে। বইয়ের দরকার না থাক, সাইকেলের জন্য বিয়ে করতেও রাজি আছে ঘটু। কিন্তু তাকে সাইকেল দেনেওয়ালা শ্বশুর কি তল্লাটে ছুড়লেও পাওয়া যাবে? হাড় হাভাতে ঘটুকে মেয়েই দিতে চাইবে না কেউ, তো সাইকেল। তা বলে কি ঘটুর বইয়ের অভাব? তা নয়। হাড়হাভাতে মেয়ের বাপ মেলাই আছে, তারা মেয়ে পার করতে পারলে বেঁচে যায়। ঘটু চাইলে বিয়ের অভাব ঘটবে না। তা ঘটু সেটা চায় না, সে চায় সাইকেল। ব্রজ মাস্টার অবশ্য ভরসা দেয়, বলে সাইকেল দেনেওয়ালা শ্বশুর তোরও জুটবে। হাতের কাজটা আরেকটু শিখে নে, তারপর দেখবি সাইকেল তো সাইকেল, সঙ্গে সেলাই মেশিন, এমনকি রেডিও অবধি পেয়ে যাবি। শুধু চাইলেই তো হবে না, চাওয়ার মতো পাত্তরও তো হতে হবে। ব্রজমাস্টার হচ্ছে এ অঞ্চলের নাম করা টিপকরের মিস্ত্রি। শ্যালো আর টিউবওয়েল বসানোর কাজে তার মতো এ তল্লাটে আর কেউ নেই। ব্রজমাস্টার মরুভূমি থেকেও জল বের করতে পারে। মজুরিটি ন্যায্য, কাজে গাফিলতি নেই, কথার খেলাপ হয় না। ব্রজমাস্টারের তাই সারা বছর দম ফেলার সময় থাকে না। শুধু নতুন কল করাই তো নয়, পুরনো কল খারাপ হলে মেরামতির কাজেও তাকেই চতুর্দিক থেকে ডাকাডাকি। ব্রজমাস্টারের সাঁকড়ে দেওয়া হওয়াও চারটিখাটি কথা নয়। পিছন পিছন ঘুরলেই হবে না। ব্রজমাস্টার যাকে নেয় দেখে শুনেই নেয়। যারা বেশি খায় বা বেশি ঘুময় তারা প্রথমেই খারিজ। একবারে কথা বুঝতে পারে না বা বেশি ফড়ফড় করে তারাও বাতিল। যারা কথা কইতে ভালোবাসে বা নেশাভাং বেশি করে ফেলে তাদেরও সুবিধে নেই। ব্রজমাস্টার নেয় শুধু কাজের লোক।
ঘটু কাজের লোক কিনা তা সে নিজেও জানে না। কানাই মণ্ডল হল ব্রজমিস্ত্রির ভগ্নিপত। ঘটু আজ বছর তিনেক কানাইয়ের তাবেদারি করে যাচ্ছে। সব কাজেরই যে ফল ফলে তা নয়, তবে কানাই ঘটুর জন্য এটুকু করেছিল। ব্রজ মিস্ত্রির সঙ্গে জুতে দিল তাকে। খোরাকিটা হয়ে যায়, দু পাঁচ টাকা হাতে থেকেও যায়। আপাতত এটুকুই। তবে কাজ শিখে যদি হাতযশ হয়, তাহলে হাত উপুর করলেই পর্বত। তা ঘটু লেগে আছে, ছিনে জোকের মতোই লেগে আছে, কারণ তার যাওয়ার জায়গা নেই। তাদের সমাজে মা মরলেই বাপ তালুই, অর্থাৎ তখন বাপে আর তালুই মশাইতে তফাত থাকে। বাপ আবার বিয়েতেও বসেছে, সুতরাং ওদিকের পাট চুকে বুকে গেছে বলে ধরাই ভালো। পিছনের দিকটার ঝাঁপ পড়ে গেছে বটে, কিন্তু সামনের দিকটা খোলা। ব্রজমাস্টারের হাতের কাজটি নিজের হাতে তুলে নিতে পারলেই হল, তুলছেও ভালো। গোড়াচাঁদের পাম্প মেশিনে জল উঠছিল না। ব্রজমাস্টার তখন অন্য কাজে ব্যস্ত। বলল, যা দেখিনি, ব্যাপারটা দেখে এসে আমায় বল, ডিফেক্টটা যদি ধরতে পারিস তবে বুঝব কাজ শিখেছিস। তা গিয়ে দেখে শুনে এসে ঘটু বলল, কেসিং পাইপে ফুটো হয়ে হাওয়া ঢুকে যাচ্ছে, নতুন করে পাইপ বসাতে হবে বলে মনে হচ্ছে। ব্রজমাস্টারও গিয়ে দেখল তাই, বলল, ঠিকই ধরেছিস তো। গায়েগঞ্জে গেলে গাহকের বাড়িতেই থাকা খাওয়া। খাবার দাবারও বেশিরভাগ সময়ই সুবিধের নয়। মোটা ভাত ডাল একটা ঘ্যাট হলেই যথেষ্ট। তবে উঁচু নজরের লোকও কি নেই? মাঝে মাঝে তারাও আছে বলেই ঝপ করে পাতে একটা মাছের টুকরো বা একখানা আস্ত ডিম নেমে আসে। তবে সব মিলিয়ে ফুর্তিতেই আছে ঘটু। এক জায়গায় বাঁধা জীবন নয়, এ গাঁ ও গা গঞ্জ ঘুরে ঘুরে বেশ কাটে সময়। তে কাঠির বাঁশ, পুলি, রেঞ্জ বয়ে বয়ে বেড়ানো। সাইকেলের বাইটা চাপল পীরপুরে গিয়ে। পীরপুর বড় জায়গা, মস্ত পীরের দরগা আছে। হরেরাম মুস্তফির বাড়িতে কাজ হচ্ছিল। বিকেলের দিকটায় একটু ফুরসত পেয়ে মুস্তফির বাড়ির বাইরের মাঠের ধারে দাঁড়িয়ে ঘটু দেখছিল মুস্তফির তেরো চোদ্দ বছরের ছোট ছেলেটা সাইকেল চালাচ্ছে। হঠাৎ সেই ছেলেটা তাকে বলল, চালাবে? চালাও। ছেলেটা দেখতে যেমন ফুটফুটে সুন্দর, তেমনি বড্ডই ভালো। এরকম ধারা আজকাল কি আর কেউ কাউকে বলে? ঘটু খুব খুশি। কিন্তু সমস্যা হল সে জন্মে সাইকেল চালায়নি। সে কথা বলতেই ছেলেটা বলল, আরে বাহ, তাহলে শিখে নাও, খুব সোজা। কথাটা সোজা হলেও কাজটা সোজা ছিল না। আর সাইকেলও সোজা জিনিস নয় মোটেই, কেবল একাত অকাত হয়ে ঢলে পড়ে। ঘণ্টাটা অনেক কসরত করল ঘটু, বার দশেক আছাড় খেল। শিখতে পারল না বটে, কিন্তু সাইকেল সেই যে তার মাথায় ঢুকল, আর বেরোতে চায় না।
উদয়পুরে কাজ হচ্ছে। মহিম মণ্ডলের বাড়িতে শ্যালো বসছে। পাইপ টেনে ক্ষেত বরাবর নিতে হবে, অনেক টাকার কাজ। সন্ধ্যের পর কাজের ছুটি হল। মহিম মণ্ডল বড় গেরস্ত। সাঁঝবেলায় ধামা ভর্তি মুড়ি আর কয়েক চাকা গুড় পাঠিয়ে দিলে ঝিয়ের হাতে। গুরুপদ, সাধু গায়েন, তারানাথ, পচা হাদু আর ঘটু গোল হয়ে বসে গেল মুড়ি খেতে। গুড়টার স্বাদ বড় ভালো। গুরুপদ বড় মিস্ত্রি, নিজের কারবার খোলার তালে আছে। মুড়ি খেতে খেতে বলল, আর হাজার দুয়েক টাকা পেলেই আমার হয়ে যায়। কি হয়ে যায় সবাই জানে। গুরুপদর বাড়ি জমি মহাজনের কাছে বাঁধা আছে। খেটে পিটে রোজগার করে কর্জটা মেরে এনেছে প্রায়। বাড়ি জমি ছাড়াতে পারলেই গুরুপদ নিজে ব্যবসা করবে, কাজও জানে ভালোই। ঘটু বলল, তা দু হাজার হতে আর কতদিন লাগাবে মনে হয়? মেরে কেটে দুটো মাস, তারপর তো তুমি রাজা। গুরুপদ উদাস সুরে বলল, ধুর, রাজা গজা আবার কি রে? বাপ পিটে মোর ভিটে সেইটুকু রক্ষে করতে পারলেই যথেষ্ট। কুলঙ্গার বলেই না বাঁধা রেখেছিলাম। তা ওই ভিটেটুকু আর তিন বিঘের চাষ ছাড়া আর কি আছে যে রাজা হব? তবে এটুকু হাতে এলে একটা মনের জোর হয়, তখন লড়া যায়। পাম্প মিস্ত্রির কাজই করবে তো, তাছাড়া আবার কি? একটু টাকা পয়সা হলে একখানা মুদির দোকান দেবার ইচ্ছে আছে, বউ সেটা চালাবে। আমাদের গায়ে মুদির দোকান তেমন নেই। হরিসাউয়ের একখানা দোকান আছে বটে, কিন্তু লোকটা বড় ক্যাচালে, কেউ তাকে তেমন পছন্দ করে না। সাধু গায়েন মুড়ি চিবোতে চিবোতে বলে, তাও তোমার একখানা বাড়ি আছে, আমার তো তাও নেই। যাও বা ছিল তা সব বেচে বুচে দিয়ে সেবার মায়ের চিকিৎসা করালাম, তা মাও বাঁচল না। ঘটু বলল, তাহলে তোমার পরিবার থাকে কোথায়? সে অনেক বৃত্তান্ত। নবদাস নামে এক গেরস্থ বাড়িতে আমার বউ কাজের লোক। তা সেই বাড়িতেই গোয়ালঘরের পাশে একখানা লাকড়ির চালায় থাকে। জায়গা মোটেই নেই, সেখানে আমার আমার থাকা বারণ। দিন মানে গিয়ে দেখা করা যায়, সন্ধ্যের পর আর নয়। বর্ষাকালে ঘরে এক হাঁটু জল হয়, তার মধ্যেই বউ দুটো বাচ্চা নিয়ে থাকে কোনো ক্রমেও। তারানাথ খুব হাসছিল, বলল, ওই জন্যেই তো বিয়েটা করিনি। বোনের বিয়ে দিতে গিয়ে সব ফসা হয়ে গেল। দাঁতে কুটো চেপে এই পড়ে আছি মাস্টারের সঙ্গে। মাস্টার যদি কোনোদিন পেছুতে লাথি মেরে তাড়ায় তাহলেই হয়ে গেল। গুরুপদ বলল, হা হা হা, একা বোকা মানুষের আর চিন্তা কিসের? নিজের একখানা পেট, ও ঠিক চলে যাবে। কাজও শিখছিস তো? এ কাজের ভরসা কি বলো? লাইনে মিস্ত্রি কিছু কম আছে? আর একা বোকাই কি চিরটাকাল থাকার ইচ্ছে ছিল? অরে কলের মিস্ত্রির ভাত মারে কে? লেগে থাকলে কখনো না খেয়ে মরবি না।
পচার হাদুর বয়স কম, তাদের বিয়ে টিয়ে হয়নি, তবে সংসারের খাই আছে। তারা এদিকে কান না দিয়ে মুড়ি খেতে খেতে হিন্দি সিনেমার গল্প করছিল। পরশু রাত্রেই একখানা মেরে এসেছে ভিডিও হলে। পচা মুড়ি খেতে খেতেই সেই ছবির একখানা হিক গানের কলি গলায় খেলানোর চেষ্টা করছিল। ঘটুর বয়স পচা বা হাদুর মতো কম নয়, তার বাইশ চলছে। সেও একা বোকা লোক, তারও থাকার জায়গা নেই। কিন্তু সেসব নিয়ে তার মাথা গরম হয় না। চোখ বুজলেই সে একখানা সাইকেল চোখের সামনে ভাসতে দেখে। মানুষ মেলা যন্ত্র আবিষ্কার করেছে বটে, কিন্তু সাইকেল হলো একেবারে গন্ধমাদন, নিঝঞ্ঝাট জিনিস। পাই পাই করে উধাও হয়ে যাও, আবার সময় মতো ধীরে সুস্থে ফিরে এসো। তা গুরুপদ যদি মাস্টারকে ছেড়ে নিজের ব্যবসা খোলে, তাহলে একটা জায়গা খালি হবে। সেই জায়গায় উঠবে সাধু গায়েন। সাধু গায়েনের জায়গায় এক ধাপ উঠবে তারানাথ। তখন ঘটুর চাকরি পাকা হবেই। চাকরি পাকা হলে মজুরি বাড়বে। মজুরি বাবদে ব্রোজমাস্টারের কিছু গণ্ডগোল আছে। ব্রোজমাস্টার একটা মোটা হিসেবে খদ্দেরের কাছ থেকে টাকা নেয়, কর্মচারীদের দেয় নিজের হিসেব মতো। গুরুপদ বা সাধু গায়েন যা পায়, তারানাথ তা পায় না। তা সে হতেই পারে, পুরনো লোক বলে কথা। কিন্তু সেই হিসেবে পচা বা হাদুর চেয়ে বেশি পাওয়ার কথা ঘটুর, কেননা সে ওদের চেয়ে মাস ছয়েকের পুরনো। কিন্তু কে সে কথা বলতে যাবে? তবে মাস্টার খুব একটা মন্দ লোক নয়, ধর্মভীরুও আছে আর খুব কাজ পাগল লোক। গাঁ দেশে সন্ধ্যের পর আর কিচ্ছুটি করার থাকে না। মুড়ি খেয়ে গুরুপদ বারান্দার এক কোণে মাদুর বিছিয়ে শুয়ে পড়ল। সাধু গায়নার তারানাথ বসে বসে নানা সুখ দুঃখের কথা কেঁদে বসল। পচার হাদু বেরিয়ে পড়ল ফের ভিডিও দেখতে বলে। উদয়পুর থেকে মাইলটা কুজিয়ে গেলেই মেহেরগঞ্জে আজ হাট, ভিডিও সেখানে আছেই। পচা একবার আলগোছে জিজ্ঞে করল বটে, যাবে নাকি ঘটুদা? ঘটুর ইচ্ছে হল না। ঝাড়পিট আর আশনাই আর নাচাগানা সবসময় ভালো লাগে না, বরং চোখ বুজে একখানা স্বপ্নের সাইকেলে সওয়ার হলে অনেক ভালো। সাইকেলখানা দিব্যি দেখতে পাচ্ছিল ঘটু। শ্যাওলার মতো সবুজে রং, ঝকঝকে কেরিয়ার, গোল ডিবের মতো বেল, একটু নিচু হ্যান্ডেল, সাঁই সাঁই করে যাচ্ছে পাকা রাস্তা ধরে। সিটের ওপর ঘটু। ব্রোজ মাস্টার আর মহিম মণ্ডল কথা কইতে কইতে ভিতর বাড়ি থেকে বেরিয়ে এলো। ব্রোজ মাস্টার কথা বলছিল, এত তাড়াতাড়ি কি এসব কাজ হয় মহিমবাবু? সবে তো বাঁশটাস লাগানো হলো, এরপর বড় পাইপ ঢুকবে, তারপর জলের পাইপ, চারটিখানি কথা তো নয়। আজ শনিবার, সামনের শনিবারের আগে হচ্ছে না, যদি তাও হয়। মহিম মণ্ডল ঠান্ডা গলাতেই বলল, সবই বুঝি হে ব্রোজ, বলছি তো তিনগুণ মজুরি দেব।
করে দাও, মেয়ের বিয়েটা হুট করে ঠিক হয়ে গেল কি না? বুধবার বিয়ে, তুমি বুধবার সকালের মধ্যে কাজ সেরে দাও। বুধবার যে অসম্ভব মহিমবাবু, তিনশো ফুটের ওপর পাইপ ঢোকান কি চারটিখানি কথা? তুমি ওস্তাদ লোক, মন করলে কিনা পারো, দিনরাত কাজ করলে হয়ে যাবে। মজুরি চারগুণ দেব। টাকা বাড়ালেই তো হবে না, এগুলো তো মানুষ, মেশিন তো নয়। চার দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করলে যে মরে যাবে। আমার সম্মানটা রাখো মাস্টার, পত্রপক্ষ বড় লোক, তাদের কথার নড়চড় নেই। পত্র গোরক্ষপুর থেকে এসেছে, বিয়ে করে শুক্রবার বৌভাত সেরেই চলে যাবে কাদের জায়গায়। এ পত্র হাতছাড়া হলে তো চলবে না। কি মুশকিলে ফেললেন মশাই, আমি রাজি হলেও আমার লোকেরা কি রাজি হবে ভাবছেন?
ডাকো তাদের, মজুরি চার গুণ তো পাবেই, তার ওপর আমি প্রত্যেককে দুশো টাকা করে বকশিস দেব। সাধু আর তারানাথের বাক্যালাপ থেমে গেছে। গুরুপদও উঠে বসেছে অন্ধকারে। তারানাথ চাপা গলায় বলল, শুনলে? গুরুপদ বলল, শুনলাম। সাইকেলের দরদাম জানে না ঘটু, দুশো টাকায় কি হয়? হোক না হোক, সাইকেলটা যেন আবডাল থেকে খুব খুশির ঘন্টি বাজাতে লাগল। সে এসে পড়তে চাইছে। মাস্টার হাঁক মারল, গুরুপদ, অ গুরুপদ, একবার আয় তো এদিকে ভাই। গুরুপদ উঠে পড়ল, সঙ্গে সাধু গায়েন আর তারানাথ। ঘটু গুরুতর কথায় থাকে না, তবে আড়ালে কান খাড়া করে রইল সে। এই যে গুরুপদ, বাবু কি বলছে শোন, পারবি চার দিনে কাজ তুলে দিতে? দশ দিনের কাজ চার দিনে? ও বাবা! মহিমমণ্ডল বলল, বাপু হে, হওয়ার কথাটা ভাবো, না হওয়ার কথাটা ভেবো না। দশ দিনে পারলে চার দিনেও পারা যায়, খাটুনিটা বাড়িয়ে দেবে। আগে মানুষের শরীর তো, মানুষ কি কম কিছু করছে? পাহাড়ে উঠছে, সমুদ্র পেরোচ্ছে সাঁতরে, আরও কত কথা শুনি। আমার যে সম্মানের প্রশ্ন হে। আগে মজুরিটা কত দেবেন? যা পাও তার তিনগুণ আর দুশো টাকা করে বকশিস। মাপ করবেন, ওতে পারব না। কত চাও? মজুরি চার ডবল করুন আর হাতে হাতে তিনশো করে টাকা। সুযোগ বুঝে বাড়াচ্ছে হে। আগে না, শরীরের রসকস নিংড়ে দিতে হবে যে। চার দিন না ঘুমিয়ে জিরিয়ে কাজ করলে মানুষের কি অবস্থা হয় তা তো জানেন। মহিমমণ্ডলের পয়সা আছে, পয়সার গরমও আছে। হঠাৎ হুঙ্কার দিয়ে উঠল, তাই পাবে, লেগে পড়ো, বুধবার বেলা বারোটার মধ্যে কাজ সারা চাই, জামাই আসবে সাড়ে পাঁচটায়, তার আগে এমন করে সব সারতে হবে যে সদ্য হয়েছে বলে বোঝা না যায়। তা হয়ে যাবে।
আজ রাত থেকেই শুরু করে দাও। আমি ইলেকট্রিক মিস্ত্রি সাধনকে খবর দিচ্ছি, সে এসে একটা ডুম জ্বালানোর ব্যবস্থা করে দিক লাইন টেনে। যে আজ্ঞে। ও ঘটু, পচা আর হাদুকে দৌড়ে গিয়ে ফিরিয়ে নিয়ে যায়, বেশি দূর যায়নি বোধহয়। তারানাথের হাঁক শুনে ঘটু উঠে ছুটল। আর ছুটতে ছুটতে তার মনে হল, এই অবস্থায় একখানা সাইকেল থাকলে আহ, শুধু প্যাডেল মারো আর উড়ে যাও। পচা আর হাদু গা পেরোনোর আগেই ধরে ফেলল ঘটু। বৃত্তান্ত শুনে তারা পরিকি মরি করে ছুটে এলো। সাজো সাজো রব। মহিমমণ্ডল ভারী খুশি হয়ে বলল, এই তো চাই, ভালো করে কাজ করো বাবা সকল, আজ রাকে খাসির মাংস খাওয়াবো। ব্রজমাস্টার হাত জোড় করে বলল, ওটি করবেন না, গুরু ভোজন হয়ে গেলে সবাই চুলবে, কাজ এগোবে না। বরং রুটি তরকারির বন্দোবস্ত করুন, উনো পেটে থাকলে রাত জাগতে সুবিধে হয়। পূবের আকাশে সূর্যি ঠাকুরের মতো মাংসটা উদয় হচ্ছিল, কিন্তু অস্তও হয়ে গেল। বেজার মুখে ঘটু নেমে পড়ল কাজে। কাজও বড় সোজা নয়, কার্তিক মাস, হিমেল হাওয়া দিচ্ছে। দুখানা ডুমের আলোয় বড় বড় ছায়া ফেলে তারা কেসিংয়ের পাইপ পুঁততে লাগল। হ্যামার মারতে মারতে হাদু পচার ঘটুর গা ঘেমে গেল কয়েক মিনিটেই। তা ঘামুক, মণ্ডলের পো পুষিয়ে দিচ্ছে। ভোর হতে না হতেই চারখানা পাইপ নেমে গেল নিচে। ব্রজমাস্টার একখানা ঢিবির ওপর বসে দেখছিল সব। বলল, এবার যাও, চোখে মুখে জল দিয়ে একটু জিরিয়ে নাও, মুড়িটুড়ি যা জুটবে খেয়ে ঘণ্টা দুয়েক ঘুমো। একেবারে না ঘুমোলে শরীর দেবে না, কাজটা তোলা চাই, শরীর পাত হয়ে গেলে কাজ তুলবে কে? মুড়ি এলো, সঙ্গে সেই গুড় তো আছেই। মণ্ডলের পর এক ধামা বেগুনিও পাঠিয়েছে গরমা গরম, কিন্তু ব্রজমাস্টার বেগুনির ধামা সরিয়ে নিল। বলল, ও জিনিস চলবে না, খাটুনির পর এসব ভাজাভুজি পেটে গেলে আর দেখতে হবে না। সে সবধি দয়াপরবশ হয়ে দুখানা করে দিল। দুপুর অবধি কাজ অনেকটাই এগোল। দুপুরে যখন পেটে খাণ্ডব দাহনের খিদে, তখন যা জুটল তা ব্রজমাস্টারের হুকুমেই। তেতোর ডাল, একটা ঘ্যাট আর ভাত, সঙ্গে আলু সেদ্ধ। ব্রজমাস্টার বলল, গুরুপাক খেলে শরীর দেবে না, উনো খাওয়াই ভালো, কাজ তুলে দে, তারপর বিয়ের ভোজ তো আছেই। খাবার পর ফের ঘণ্টাখানেক ঘুমিয়ে নিল তারা। তারপর ফের কাজ, পাইপ নামছে, কাজ এগোচ্ছে। তবে রাতের মধ্যেই ঘটু বুঝতে পারল শরীরের নাম মহাশয়, চোখে ঢুলনি, হাতে পায়ে সেই দুনো জোর আর নেই। তিনশো টাকা আর তিন ডবল মজুরিতে তার সাইকেলখানা হয়ে যাবে এই আশায় হ্যামার মারতে লাগল ঘটু। গুরুপদ খাটছে, দু হাজার টাকার খানিক উসুল করবে বলে। সাধু গায়েন বউকে উঞ্ছবৃত্তি থেকে রেহাই দেবে, তারানাথ বিয়ে বসবে, পচার হাদু টাকাটা ওড়াবে ইচ্ছে মতো, কিছু বাড়িতেও দেবে তবে। নানা ধান্দায় মহিমমণ্ডলের শ্যালো নামছে মাটিতে গভীরে।
মঙ্গলবার উদয়পুরের হাট। মহিমণ্ডলের বাড়ির পাশের মাঠ থেকেই হাটের শুরু। রোববার বিকেল থেকেই ব্যাপারীরা এসে হাজির হচ্ছিল পিলপিল করে। সোমবার সকালে হাঁকে ডাকে জমজমাট। খাওয়াটা তেমন জুতের হচ্ছে না বুঝলে, আরে খাটলে পিটলে একটু পোষ্টাইও তো চাই। এই বলে পচার হাদু যখন ব্রজমাস্টার সকালে মাঠ মানে গেছে, তখন হাটে গিয়ে ভরপেট ঘুগনি মেরে এলো। মহিমমণ্ডলের চারটে মোষ আর বারোটা গরু। পেছনের উঠোনে সকাল বিকেল যখন দোয়ানো হয় তখন মোচ্ছব লেগে যায়। পচার হাদু এক ফাঁকে গিয়ে এক ঘটি মোষের দুধ কাঁচাই গিলে এলো। রাখাল লোকটা দিল, কারণ বাবুর গুরুতর কাজ হচ্ছে, মিস্ত্রিরা যান কয়লা করে খাটছে, না দেবেই বা কেন। বিকেলের মধ্যেই দুজনের পেট নামল। সাংঘাতিক কাজ করবে কি, হাতে জলই শুকোয় না। তার উপর তারানাথের এলো কম্প দিয়ে জ্বর। এ এ যে তীরে এসে তরি ডুবতে বসল দেখছি, বলে মুখ বেজার করল ব্রজমাস্টার। মহিমমণ্ডল বলল, গতরে খাটার লোক দিতে পারব, তবে তারা এ ব্যাপারে আনাড়ি। তাই দিন, কাজ তো চালাতে হবে। দুটো মুনিশ আর ঘটু মিলে ফের লেগে পড়ল। সোমবার মাঝরাতে কেসিংয়ের পাইপ তিনশো ফুট নামল বটে, কিন্তু ঘটুর তখন হাতে পায়ে সাড়া নেই। মাঝখানের পাইপ নামানো সাবধানের কাজ। রেঞ্জ দিয়ে ঠিকমতো আটকে না রাখলে একখানা পাইপও যদি পিছলে ভিতরে পড়ে যায় তো চিত্তির, সব প্রশ্রমই বৃথা। এ কাজ আনাড়ি দিয়ে হওয়ার নয়। জ্বর গাই তারানাথ এসে হাত লাগাল। পচার হাদুও লেগে পড়ল ফের। হাদু চুপি চুপি ঘটুকে বলল, আমার ঠাকুরদার রক্ত আমাশয়ে মারা গিয়েছিল, আমারই সেটাই হয়েছে, তলপেটে বড় যন্ত্রণা।
সাত আট ঘন্টা খাটার পর দু ঘন্টা ধরে ঘুমোচ্ছে তারা, কিন্তু তাতে শরীরের আবল্লি যাচ্ছে না। পাইপ নামানোর সময় রেঞ্চ ধরা হাত দুখানা থরথর করে কাঁপছিল ঘটুর। দাঁতে দাঁত চেপে ধরে রইল। চোখ বুঝলেই সাইকেল। সাইকেলখানা দেখতে পেলেই বুকখানা যেন ভরে যায়। নিচু হ্যান্ডেল, শ্যাওলা সবজে রং, ঝকঝকে কেরিয়ার। হড়াক করে একটা শব্দ হওয়ায় চটকা ভাঙল ঘটুর। সবাই চেঁচাচ্ছে, গেল গেল। রেঞ্চ তার ঘুমন্ত হাত থেকে আলগা মেরে পাইপ সরসর করে নেমে যাচ্ছিল। ঘটু প্রাণ হাতে নিয়ে দু হাতে সাঁপটে ধরল পাইপ। কাদা জালে পিছল হাত, আর চারখানা জোরের ভারী পাইপ ধরে রাখতে হাতির জোর চাই। তবু ধরে রইল ঘটু। অন্য সবাই হাত না লাগালে হয়ে যেত। না, ব্রজমাস্টার বকল না, বরং বলল, ওর দোষ কি, শরীর বলে কথা। ও ঘটু, যা বরং জর্দা দিয়ে একটা পান খেয়ে আয়, ঘুমের চটকাটা যাবে।
পান আর খেতে হল না। দুখানা হাতের তেলোর দিকে চেয়ে ঘটু জলভরা চোখে দেখল হাত দুখানা ছড়ে কেটে একসা। ভারী পাইপ ধরে রাখতে গিয়ে কেসিংয়ের কানায় চেপে গিয়ে গর্ত হয়ে কেটেছে পঞ্জার তরার দিকটা। কলের মতো রক্ত পড়ছে। সাধু গায়েন রেঞ্জটা নিজের হাতে নিয়ে বলল, যা ঘাস ঘেতো করো রাগা। তাই লাগালো ঘটু। বাবু ভাইদের হাত হলে ভোগাত, মিস্ত্রির হাত বলে তেমন গা না করলেও চলে। তবে বসে থাকতে ভয় হচ্ছে ঘটুর। মহিমমণ্ডল যদি কথা তোলে, আমার মুনিশ খাটছে, তোমার লোক বসে আছে, আমি মজুরি কাটব, মুনিশ দুটোকেও তো দিতে হবে, তারা তো মাগনা খাটছে না। কথাটা তারানাথের কানে দিল ঘটু। তারানাথ বলল, না রে, মহিম দিলদরিয়া লোক, কাটবে না। মঙ্গলবার রাতে যখন পাইপ নেমে গেল আর মুখ সিল করা হল, তখন ঘটুর হাতে বড় বড় ফোসকা। লেবু কাঁটা দিয়ে ফোসকা গেলে মরা চামড়া সরিয়ে দিল সে নিজেই। তারপর বিষহরি তেল লাগাল। গরিবের হাতেতেই সারে, না সারলে কি চলে? সারা রাত জল ঢালা হলো পাইপে। প্রথমে গোরগোলা, তারপর সাদা জল। পাম্প চালিয়ে জল বের করা হতে লাগল। সবাই টান টান। জলের প্রেশার যেমন ঠিকমতো মোটা নালে ওঠে কিনা। ওঠে। বুধবার ভোরবেলা ভোগবতী মহিমমণ্ডলের পাইপ বেয়ে উঠে এলেন। ফুরফুরে জল, পরিষ্কার ঝকঝকে। বিয়েবাড়ি তুমুল হৈরইয়ের মধ্যেও মহিম ছুটে এসে পিঠ চাপড়ে দিল ব্রজমাস্টারকে। কাজ দেখালে বটে বাপু, তাজ্জব। জল ট্যাঙ্কে উঠে যাচ্ছে ডিজেল পাম্পে, বিয়েবাড়ি ভাসাভাসি। কাজ শেষ করে তার বাইরের দিককার ঘরের বারান্দায় বসে আছে পাশাপাশি। সামনের ফাঁকা মাঠে রাতারাতি মস্ত ম্যারাব বাঁধা হয়ে গেছে। এই ম্যারাবের নিচেই সাজবেলায় বিয়ের আসর বসবে। মণ্ডলের পো জামাইকে ঢেলে দিচ্ছে স্কুটার, টিভি, আরও কি কি সব যেন। জামাইও জম্পেশ, মস্ত চাকরি। মেয়ে বলে গেছে আজ মুড়ির সঙ্গে গরম বোঁদে দেওয়া হবে, আর দুখানা করে সন্দেশ আর বেগুনিও। কিন্তু কারোই তেমন গা নেই, শরীর নিংড়ে দিতে হয়েছে গত চার দিনে। কাজটা উঠে গেছে, এই যা একটা ভালো খবর। গুরুপদ হিসেব করছিল, কষে বলল, আরও হাজারখানেক হলেই হয়ে গেল। সাধু গায়েন দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে বসেছিল। বলল, আমার এখনও ঢের দেরি। যতীন মজুমদারের জমিটা আড়াই কাঠা, তাও দশ হাজার চাইছে। এইসব কথাবার্তা হচ্ছিল। সকলেরই দমসম অবস্থা, গড়িয়ে নিতে পারলে হয়। হঠাৎ একটা শোরগোল মতো শোনা গেল ভিতর বাড়ি থেকে। গুরুপদ সোজা হয়ে বসল। গোল কিসের? তারানাথ বলল, বিয়ে বাড়ি তো অমন হয়, আত্মীয় স্বজনের মধ্যেই পুরনো খাড় থাকে কি না। একটু বাদেই হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো ব্রজমাস্টার। ওরে সর্বনাশ হয়েছে, বাবুর মেয়ে পালিয়ে গেছে। সবাই সোজা হয়ে বসল। ব্রজমাস্টার উত্তেজিত হয়ে বলল, সকালে কুয়োপাড়ে মুখ ধোয়ার নাম করে গিয়েছিল, সেখানে একটা ছোকরা সাইকেল নিয়ে কৈরি ছিল, রডে তুলে নিয়ে হাওয়া। তাহলে কি হবে?
কি আর হবে? মহিমবাবু মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, গিন্নু মূর্ছা গেছেন, চারদিকে লোক গেছে মেয়ে খুঁজতে, কিন্তু খুঁজে পেলেও লাভ নেই, র পড়ে গেছে। পাত্রপক্ষ গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিল, তারাও জেনে গেছে। বিয়ে ভেস্তেই গেল ধরে নাও। ঘটু উঠে সোজা হয়ে বসল। সাইকেল? ব্রজমাস্টার অবাক হয়ে বলে, সাইকেল? সাইকেলের কথা উঠছে কেন? ঘটু একগাল হেসে বলল, সাইকেলের কথাই তো বললেন, সাইকেলে করেই তো পালিয়েছে। হ্যাঁ, তাতে কি? ঘটু উজ্জ্বল চোখে চেয়ে রইল। একখানা সাইকেল হলে কত কি না করা যায়।